480 টাকার মধ্যে কিন্তু কিছু কালেকশন আজকে আপনাদের ছবি আকারে ভিডিও করে দেখাবো। যারা পাইকারিতে নিয়ে বিজনেস করতে চান তারা এগুলো কিন্তু নিতে পারেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির থাকবে, পিওর সুতি কাপড়ের মধ্যে। আমাদের প্রতিটা প্রোডাক্ট নেওয়ার সময় আপনি ডেলিভারি ম্যানের কাছ থেকে কিন্তু দেখে নেওয়ার সুযোগ পাচ্ছেন। মাশাআল্লাহ, খুবই চমৎকার প্রতিটা ডিজাইন থাকবে এবং ইউনিক ইউনিক ডিজাইন, যেগুলো একবারেই বাজারে নতুন, সেই সমস্ত কালেকশন কিন্তু আজকে আপনাদের জন্য নিয়ে আসছি। এগুলো আপনারা 200-250 টাকা প্রফিট করে কিন্তু বিক্রি করতে পারবেন। পিওর সুতি কাপড়ের মধ্যে থাকবে। আমাদের প্রতিটা প্রোডাক্ট আপনারা নেওয়ার সময় ডেলিভারি ম্যানের কাছ থেকে কিন্তু চেক করে দেখে নেওয়ার সুযোগ পাচ্ছেন। তো অবশ্যই ছবিগুলা আমরা এক এক করে দেখাই দিতেছি ভিডিওর মাঝে। আপনাদের যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে পারেন বা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা কিন্তু আপনাদের এই খোলা ছবিগুলো দিয়ে দিব। আপনি 5 পিস প্রোডাক্ট নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারেন। 5 পিস প্রোডাক্টের মূল্য আসবে আপনার 2400 টাকা, আর ডেলিভারি চার্জ আসবে 150 টাকা। আর যদি 10 পিস নেন সেই ক্ষেত্রে আপনার ডেলিভারি চার্জ 200 টাকা আর প্রোডাক্টের মূল্য আসবে 4800 টাকা, মোট 5000 টাকা 10 পিস প্রোডাক্ট। তো অবশ্যই আপনারা নিয়ে নেবেন। এই প্রোডাক্ট নিয়ে কিন্তু আপনারা খুব ভালো একটা প্রফিট করতে পারবেন। ডিজাইনগুলো ছবির মধ্যে যেমন দেখতেছেন বাস্তবে কিন্তু তার থেকে অনেক অনেক সুন্দর। এবং আমাদের প্রতিটা প্রোডাক্ট আমরা সবসময় বলি ডেলিভারি ম্যানের কাছ থেকে নেওয়ার সুযোগ থাকে এবং আপনি পরবর্তীতেও এক মাসের ভিতরে আপনি এই প্রোডাক্ট যদি বিক্রি করতে না পারেন এক্সচেঞ্জ করে আমাদের প্রতি সপ্তাহে নতুন নতুন ডিজাইন আছে, ওই নতুন ডিজাইন নিতে পারবেন ইনশাল্লাহ। সর্বোচ্চ সুযোগ সুবিধা আমাদের কাছে পেয়ে যাবেন। 480 টাকা থেকে শুরু, 550, 650, 750, 700, 800 এবং 1200 পর্যন্ত কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল প্রোডাক্ট আপনারা কিন্তু পেয়ে যাবেন। হ্যাঁ, তো অবশ্যই যার যেই কালেকশন প্রয়োজন, যেমন কোয়ালিটির প্রয়োজন, যেমন দামের প্রয়োজন আমাদের ইনবক্স করবেন। আমরা কিন্তু খোলা ছবিগুলো দিয়ে দিব, খোলা ছবি দেখে অর্ডার করতে পারবেন বা পেজগুলো ভিজিট করবেন। আমাদের যত ভিডিও পেজের মধ্যে বা টিকটক আইডিতে এবং ইউটিউব চ্যানেলে দেওয়া আছে সব ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন। এক সপ্তাহের ভিতরে যে আপডেটগুলো আমরা দিয়ে থাকি এগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে। যারা সরাসরি শোরুমে এসে দেখে নিতে চান তারা সরাসরি শোরুম থেকে এসেও দেখে নিয়ে যেতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলা 2500 থানা, মার্কেট হচ্ছে বান্টি বাজার। হ্যাঁ, স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করলেই কিন্তু আমরা আপনাদের রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ। দেখে শুনে প্রোডাক্ট নিয়ে যেতে পারবেন এবং অনলাইনেও আপনারা অর্ডার করতে পারবেন। ঘরে বসে থেকে দেখে শুনে আমাদের থেকে কিন্তু প্রোডাক্ট নিতে পারবেন। অবশ্যই ডেলিভারি ম্যানের থাকাকালীন প্রোডাক্ট দেখে নিতে পারবেন এবং পরবর্তীতেও যদি আপনার কোনো সমস্যা হয় বা বিক্রি করতে না পারেন এক মাসের ভিতরে আপনি চেঞ্জ করার সুযোগ পাচ্ছেন। এমন হাজারো সুযোগ সুবিধা আমরা কিন্তু Ajij fashion আপনাদের দিয়ে দিতেছি। তো অবশ্যই নিয়ে নেবেন। 480 টাকা করে কিন্তু প্রতিটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক অনেক চমৎকার এবং যেগুলো বেশি চলে আমরা কিন্তু সেই সমস্ত প্রোডাক্টই নিয়ে আসি যাতে আপনারা দ্রুত বিক্রি করতে পারেন এবং আমাদের থেকে বেশি বেশি প্রোডাক্ট নিতে পারেন। 480 টাকা থেকে শুরু এবং বাটিকের বেডশিট, প্রিন্টের বেডশিট, বুটিক্সের প্রোডাক্ট, বিভিন্ন আইটেম কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনি 10টা ডিজাইন, 10টা কালার, 5টা কালার, 5টা ডিজাইন থেকে মিলে কিন্তু 5 পিস প্রোডাক্ট নিলেই আপনি পাইকারি দামে পেয়ে যাবেন। আর একটা আইটেম আছে আমাদের শুধু প্যাটেল কালেকশন, ওইটা শুধু সেট নিতে হয়, ওইটা ছাড়া বাকি যত কালেকশন আছে সব কালেকশন আপনারা কিন্তু ভেঙে ভেঙে নিতে পারবেন। তো যারা নেবেন যোগাযোগ করবেন।